ভাই, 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 আমি রোজা আছলাম সারাদিন, এখন ভাত খেয়ে ফেলেছি, আমার রোজাটা কি রইলো না ভেঙে গেল?
আর তুমি কি ইচ্ছা করে খাইছো না ভুলে খেয়ে ফেলছো?
আমি ভুলে খেয়ে ফেলছি।
তো খাওয়ার পরে তেমন আর কিছু খাও নাই?
জি না।
জি ভাই, আমাদের অনেকের এই ভুলটা হয়। এই রোজা থাকা অবস্থায় আমরা অনেকে কি করি, মনে থাকে না, মনের ভুলে ভাত খেয়ে ফেলি বা অন্যান্য কিছু খেয়ে ফেলি। তখন হঠাৎ মনে পড়ে যে আমি তো রোজা ছিলাম, এখন আমি যে খেয়ে ফেললাম, তাহলে আমার তো রোজা ভেঙে গেল। তো এখন আমরা কি করব? আসলে আমরা বুঝতে পারি যে কি করতে হবে, রোজাটা কি ভেঙে গেল না ভাঙলো না। ভাইরে, ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য হাজারো মানুষ এই ভিডিওটা দেখবে এবং এই বিষয়টি জানবে। আর রোজা থাকা অবস্থায় যদি আপনি হঠাৎ করে মনের ভুলে কিছু খেয়ে ফেলেন বা ভাত খেয়ে ফেলেন, তাহলে আপনার রোজা ভাঙবে না, কেননা আপনি তো মনের ভুলে খেয়েছেন, ইচ্ছাকৃতভাবে খান নাই। সুতরাং আপনি সারাদিনের মতোই রোজাটা রেখে দিবেন, ইনশাআল্লাহ আপনার রোজাটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন।